Candlelight dinner.
মানষে তো ইলা বউর লাগি এত কষ্ট করে না, তুমি যে করা।
আমি সারা দুনিয়ারে দেখাইমু যে বউ কিভাবে রাখতে হয়।
আমি দেখাই।
ফার্স্টে।
ফার্স্টে, ওয়াও।
রাত পুরা 10টা guys. Hello guys, আমি Pahari Manush। রাত পুরা 10টা। আজ পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীর birthday special night. ওই দেখেন আপনারা, candlelight dinner আজ পাহাড়ি মানুষ ও সিলেটি সুন্দরী। এইটা হচ্ছে কাদামাটি রিসোর্ট থেকে আমাদের জন্য ছোট্ট একটি গিফট, শুধু আমার সিলেটি সুন্দরীর জন্য। এটা আয়োজন করছে তারা তোমার লাগিয়া একটা গিফট, কাদামাটি রিসোর্ট।
Thank you রিসোর্টের মালিকরে, যে আমার লাগি এত সুন্দর একটা গিফট দেওয়ার লাগি। মানে এত খুশি হইছি, আমার লাইফের ফার্স্ট টাইম ইলা ডিনার করাম। ডিনার করছি, বাট ইলা ডিনার করছি না সত্যি। যে একটা মানে এত সুন্দর, ওখানে ফুসকুনি আছে, মাঝখানে আমরা, তারপরে এইরকম মানে মনে হইতেছে মুভির মতন না, মুভিতে এরকম ডিনার দেখি করে, আবার আমরা আজকে বাস্তবে করে লিছি। তোমার কিলা লাগে?
অসাধারণ, মানে এরকম মুহূর্ত আমার লাইফে ফার্স্ট টাইম আজকে। আমি ধন্যবাদ জানাইমু কাদামাটি রিসোর্ট।
তো আমার এত ভাল লাগছে এই রিসোর্টটা, রিসোর্ট মানে আমার মন চাইছে আমি বারবার আবার আইতাম।
কিন্তু আমরা আরো থাকতাম আছলাম, কালকেও থাকতাম আছলাম, মালিকের সাথে কথা কইছি, কালকে বুকিং হয়ে গেছে।
পরে থাকতাম না নি?
না।
কেনে?
আর পার্টি ইয়া ঢুকে দিব, আমরা চেক আউট করতে লাগবো। আমরা আবার আইমু, এটা এত ভালো লাগছে গাইস।
ওকে, আমরা নেক্সট টাইম আবার আইমু রিসোর্টো।
কালকে আমরা সুন্দর করে রিসোর্টের একটা ভিউ দিমু, রিসোর্টটা দেখাইমু খুব সুন্দর করে দিনও।
কারণ আজকে ওকে।
তুমি সারা রিসোর্ট ঘুরবা কালকে। ওকে?
সব রিসোর্ট ঘুরবো। এত ভালো লাগে, একদম নিজের বাড়ির মতন মনে হয় না একটা রিসোর্ট করি, মানে একদম নিরিবিলি।
এত নিরিবিলি যে এখানে কোনো এক্সট্রা মানুষের সাউন্ডই নাই।
একটা এক্সট্রা মানুষ তো নাই, আর এত সুন্দর মানে ব্যবহার তারার, দেখিয়া তোমার ভাল লাগবো, বারবার আওয়ার ইচ্ছাই করবো। খুব বেশি ভাল লাগছে আমার, খুব বেশি।
খুব বেশি না নি?
পেট ভরে গেছে আমার, মানে সাজানি, এইরকম সাজানি দেখে আমার পেট ভরে গেছে।
না খাইলে হইব?
না খাইলে হইব।
আচ্ছা, আমরার লাগি কি আয়োজন করছে দেখি নি একটু।
ওকে, আমি দেখাই।
ফার্স্টে।
ফার্স্টে, ওয়াও, মাশাআল্লাহ।
ও, ভর্তা। আলু, মাশাআল্লাহ। রাইস, রাইস। এটা মনে হয় ডাল।
ডাল। আর এটা হচ্ছে কিতা, খাসির মাংস।
খাসির মাংস। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে এত সুন্দর একটা রাত্রে, আজকে তোমার birthday special night.
Yes.
এত সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর একটা দিন, পাহাড়ি মানুষের সিলেটের শুভ জন্মদিন, না কিতা?
Thank you,
Sylheti সুন্দরীর শুভ জন্মদিন।
কারণ বার্থডে তুমি করছো না নি? আর রাত করে এত সুন্দর ইয়ো ভিউ দেখানির লাগি thank you রেসোর্টর মালিক।
এই যে যারা বাইরা যারা আয়োজন করছে এটা।
যারা কষ্ট করছে, এত সময় ধরিয়া সাজাইতাছে, ওগুলো বাইরে থেকে নিয়ে আইছে না নি?
ওগুলো সব বাইরে থেকে আনছে না, ওখানেই আছে তারা। স্পেশাল গেস্ট যারা, তারার লাগি ক্যান্ডেল নাইট মানে ডিনার এগুলো তারা আয়োজন করে।
ও, খুব বেশি ভালা লাগছে, আমি আবার আইতাম আরে।
আবার আইতায় নি?
আবার আইতাম।
অসাধারণ গাইস, মানে এত ভালা লাগের আজকে, মনে হয় যে আসলে আমার সিলেটি সুন্দরীর জন্মদিন সার্থক, জন্মদিনটা সার্থক হয়ে গেছে, সব কিছু সার্থক হয়ে গেছে আমার। মানে এত ভালা লাগের, আমার বউর খুশি দেখিয়া আমার জান ঠান্ডা হয়ে গেছে।
সত্যি?
যার লাগি এত কিছু করছি। এ হচ্ছে সেই সিলেটি সুন্দরী, পাহাড়ি মানুষের কিডনি, লিভার ফুল্লা।
সবটা।
সবটা।
খুব ভালা লাগছে আমার, খুব ভালা লাগছে।
বউ খুশি তো দুনিয়া খুশি আমার। ওকে?
ভাইয়া, ভাইয়া।
কিতা?
Thank you, thank you so much. এত কষ্ট তুমি কেনে করো?
কেনে আমার বউ লাগি?
তো ইলা বউর লাগি এত কষ্ট করে না, তুমি যে করো।
আমি সারা দুনিয়ারে দেখাইমু যে বউ কিভাবে রাখতে হয়, বউ কিভাবে রাখা লাগে, বউরে কিভাবে সেবা করা লাগে, বউরে ইচ্ছা কিভাবে পূরণ করা লাগে, আমি সারা দুনিয়ার মানুষরে দেখাইমু যতদিন বাঁচিয়া থাকবো।
মরার আগে।
তোমার বয়স যদি 80 বছর হয়ে যায়, তুমি আমার সিলেটি সুন্দরী।
আমি বুড়া হইতাম না। আচ্ছা, আর একটা জিনিস, আমি বুড়া হয়ে গেলে কিতা করবো?
বুড়া হইলেও তুমি আমার সিলেটি সুন্দরী থাকবায়, আমি পাহাড়ি মানুষ হইতাম।
বুড়া হয়ে গেলে আমি ব্লগ ভিডিও করবো না।
বুড়া হইলে নি? না, এর আগে তুমি এগুলা থেকে বাইরে যাইবা কি?
ওকে।
আমরা মক্কা, মদিনা সফর করার পরে তুমি সব থেকে বাইরে, সব কিছু থেকে বাইরে।
তোমার বাইরে।
খালি আমার কলজার ভিতরে থাকবা, আর সারা দুনিয়ার বাইরে। উফ, মন মুগ্ধকর একটা প্লেস, আর এত শান্তি, এত নিরিবিলি, রাত্রে একটা সাউন্ড আছে। পাশে হইলো কি দেখেন গাইস, এই যে, আচ্ছা, এরকম মুহূর্ত কি পাওয়া যায়? এই যে পাশেই বিল, মানে লেক, এই যে শাপলা ফুটছে, শাপলা ফুটছে, দেখছো নি?
দেখছি।
হ্যাঁ, ও মাই গড, এই যে দেখেন গাইস, শাপলা ফুটছে বিলে, শাপলা ফুল ফুটছে বিলের মধ্যে। এর পাশেই কিনারায় বসে সিলেটি সুন্দরী এখন ডিনার করবে, সাথে পাহাড়ি মানুষও থাকবে। ওকে?
ওকে। তো ভালা লাগে জানে কর। তুমি কেনে কালকে বুকিং করলায় না?
ভুল হয়ে গেছে, যদি আগে বুঝতাম যে সাথে সাথে আমরা 2 দিন না করলে আরো অন্য মানুষে বুকিং করব। আর এই কাদামাটির বেশি চাহিদা সারা শ্রীমঙ্গলের মধ্যে, এটা বেশিরভাগ বুকিং থাকে অল টাইম। মানে এত সুন্দর প্লেস, বাহির থেকে দেখা যায় যে আসলে ভিতরে কি আছে, ভিতরে ঢুকলে বোঝা যায় যে ও মাই গড। হ্যাঁ, এটা অন্য একটা রিসোর্ট।
ফুল আর ফুল।
ওকে, ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করি, ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়।
ফোনতে। ওকে, বাই, আমরা এখন খাইতাম।